নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। মাঝে মাঝে বিরতি হচ্ছে, সময় মতো ভিডিও আপলোড করা যাচ্ছে না, এটার কারণ হচ্ছে ব্যস্ততা বেড়ে গেছে, স্বাভাবিক। সাবস্ক্রাইবারের সাথে ব্যস্ততা বেড়ে যায়, একদিকে অফলাইন ট্রিটমেন্টও আছে, সব মিলিয়ে মিশিয়ে আপনাদের অনেকেই চান, প্রত্যেক দিনই আমার ভিডিও চান, দেখতে চান, কারণ দেখে সত্যি লাভ হয়। কারণ যে অসুখ নিয়ে আলোচনা করা হয়, যে ওষুধ সম্পর্কে আলোচনা করা হয়, এটা এত পারফেক্ট যে কি বলবো, মানে আমার ওষুধগুলো দেখে সবাই বলছেন যে আপনি কি স্যার বুঝতে পারছি না, আপনি যেটাই বলেছেন সেটা আমরা খেয়েছি, খাওয়ার পরে সুস্থ। আসলে ব্যাপারটা খুবই সাধারণ, কিন্তু এই সাধারণ ব্যাপারটাই হয়তো কি বলবো সকলে মেনটেন করেন না। সেটা হচ্ছে হোমিওপ্যাথি বা বায়োকেমিক বা আয়ুর্বেদ, এই যে চিকিৎসা পদ্ধতিটা, এটা অনেক আদিকাল থেকে চলে আসছে। আগের যুগে যখন স্কুল কলেজ ইয়ে ছিল না, মেডিকেল কলেজ টলেজ ছিল না, তখনও হোমিওপ্যাথি ছিল। গ্রামগঞ্জের একটু বয়স্ক লোকেরা করতেন এবং সেটা করে করে বলতে গেলে পুরো গ্রামটাকে সুস্থ রেখেছিলেন, বুঝতে পারছেন? তাহলে সেই আদিকাল থেকেই। আর ওইদিকে ছিলেন কবিরাজরা, যারা খলে পিষে, হামানদস্তাতে পিষে পিষে জড়িবুটি দিয়ে এগুলো বটিকা তৈরি করতেন, বা লিকুইড জল মিশিয়ে লিকুইড তৈরি করতেন টনিকের মতো, সেগুলো দেওয়া হতো। আর এগুলোর আশ্চর্য ফলাফল, অর্থাৎ পুরো সমাজটাকে সেই সমস্ত লোক যারা এত বিদ্যেও ছিল না, এবং সত্যি কথা বলতে কি ওদের তো কোনো ডিগ্রি ছিল না, তখন কোনো স্কুল কলেজ কিছুই ছিল না মেডিকেল, কিন্তু তারপরেও এগুলো ছিল, তারপরেও করেছেন। সুতরাং এগুলো আদিকাল থেকেই চলবে এবং এটা একেবারে আদি এবং অকৃত্রিম। আর সেটার জন্যই আসলে সেই সত্য জিনিসটাই হোমিওপ্যাথি বলুন আর বায়োকেমিক বলুন, এই সত্য জিনিসটা নিয়েই যেহেতু এই বিভাগটা কাজ করে, এই জন্যই সকলেই ফল পান। আমি বলেছি এমন এক একটা রোগ আছে যেখানে পার্টিকুলার একটা মেডিসিনই একেবারে সেরা সেরা। আবার বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে একটা হোমিও ওষুধ কিন্তু তার কাজ অনেক, অর্থাৎ 10টা রোগে সে ভালোভাবে কাজ করতে পারে। আর নাক্স ভমের কথা তো বলে লাভ নেই, হ্যাঁ, মনে হয় 100টা রোগের জন্যই সে একেবারে নির্ধারিত, বুঝতে পারছেন? তাহলে যা মানে বুঝতে পারছেন তো যে এই যে ঔষধ হোমিওপ্যাথ বলুন বা অন্যান্য যে কোনো বিভাগের যে ঔষধগুলো, এগুলো আসলে সঠিকভাবে প্রয়োগ করতে পারলে অসাধারণ, কি বলবো, হ্যাঁ অসাধারণ, অর্থাৎ আয়ু বাড়বেই বাড়বে। আর এই ভুলটুকু হলেই মানুষের মৃত্যু হয়।
একটা উদাহরণ না দিয়ে পাচ্ছি না। প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব, আমার ভিডিওটা ভালো করে দেখুন, আমার কথাগুলো ভালো করে শুনুন, আপনার আয়ু বেড়ে যাবে। 60 to 70% লোক তাদের প্রেশার হাই না লো সেটা জানেন না, জানেনই না। কেন কি কখনো এটা দরকার পড়ে, মানে ডাক্তার বললেই প্রেশার মাপা, না হলে তো আর এটা নিয়ে কেউ চিন্তাই ভাবনাই করেন না। এটা যে কত বড় কত মারাত্মক একটা ভুল সেটা তখনই বোঝা যায় যখন কারো স্ট্রোক হয়। যখন স্ট্রোক হলো তখনই ধরা পড়লো যে ওনার হাই প্রেশার ছিল এবং দীর্ঘদিন হাই প্রেশারের কারণে লাস্টে স্ট্রোক হয়েছে। অথচ এটা কখনোই হতো না, প্যারালাইসিস কখনোই হতো না যদি আগেভাগে উনি দেখতে পেতেন, জানতে পারতেন যে প্রেশার হাই আছে। এবং ট্যাবলেট তো এখন রয়েছে, 20 বছর, 25 বছর, 30 বছর, 40 বছর অবধি প্রেশারের ট্যাবলেট খাওয়া যায়, কোনো ক্ষতি হয় না, সাইড এফেক্ট হয় না। হ্যাঁ, প্রেশারটা নর্মাল রাখতে হয়। গেল একটা ব্যাপার। দ্বিতীয় যে ব্যাপারটা, এই উচ্চ রক্তচাপের কারণে কিডনি ড্যামেজ হয়ে যায়, ক্রিয়েটিন লেভেল বাড়তে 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 এমন একটা অবস্থা হয় লাস্টে ডায়ালিসিসে যেতে হয়। সব কিছু কিন্তু ওই প্রেশার থেকে হয়। তাহলে বুঝতে পারছেন তো 60 to 70% লোক তাদের প্রেশার কত কেউ জানেন না। তা আমি রিকোয়েস্ট করবো, আজকে যারা আমার ভিডিও দেখছেন, আজকে বিকেলেই যান, আপনার প্রেশারটা কত দেখে নিন। এটা ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই প্রেশার হচ্ছে, উচ্চ রক্তচাপ হচ্ছে একটা বিশাল ব্যাপার। এটার থেকে অনেকগুলো রোগ তৈরি হতে পারে, অনেক নিরাপত্তা পাওয়া যেতে পারে, এবং এটাকে যদি ব্যালেন্সে রাখা যায় আপনি অনেক কিছু থেকে মুক্তি পাবেন, তো বলে বোঝাতে পারবেন না। বুঝতে পারছেন তো? এই জন্যই বলি যে শিক্ষা দরকার, অ্যাডভাইস দরকার, অ্যাডভাইস মানা দরকার, এবং এগুলো পালন করলে নিজেকে সুস্থ রাখতে পারবেন, এত বেশি জটিলতা থাকবে না এবং খুব সহজভাবে নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। কিন্তু জানতে হবে, আপনি যদি না জানেন তাহলে কি করেন? আসুন, আজকে যে রোগটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে সুগার। সুগার। আর এই সুগারে যে ওষুধটা সবচেয়ে বেশি পপুলারিটি অর্জন করেছিল, সবচেয়ে বেশি, যদিও এখন অনেকগুলো ওষুধ আছে, কিন্তু আমি একটি ওষুধ নিয়ে আজকে আলোচনা করব, সেটার নাম হচ্ছে Syzygium jambolanum. Syzygium jambolanum generally mother tincture হিসেবে ইউজ হয়। আর এটার তৈরি সোর্স হচ্ছে জাম গাছ, জাম ফল। গ্রামে গঞ্জে জাম ফল দেখেছেন তো? একেবারে কি বলবো, বেগুনি রঙের ফলটা হয়, খেতে একটু কষা কষা, টকটক, আবার মিষ্টি। হ্যাঁ, এই জাম ফলটা কিন্তু আর বর্ষাকালে বেশি পাওয়া যায়। এবং এই জামগুলো সত্যি মানুষের দেহে যে এত সুন্দর কাজ করতে পারে, এটা আয়ুর্বেদ যারা বিশেষজ্ঞরা বুঝতে পেরেছিলেন। আর তখন থেকেই সেটাকে সুগার, শর্করা, রক্তে সুগার বেড়ে গেলে এটা খাওয়ার নিয়ম করেছিলেন এবং এটা আজ অবধি মানুষকে সুন্দরভাবে রক্ষা করে যাচ্ছে। তাহলে দেখুন, সিজাজিয়াম জাম্বুলিনাম, এটা জাম ফল থেকে তৈরি হয় এবং জাম গাছ, জাম ফল কি বলবো, মানে জামের বিচি পর্যন্ত কাজ দেয়। জামের বিচিটাকে গুঁড়ো করে এটার যে ডাস্ট যেটা, সেটাও খাওয়া যায় এবং সেটা সুগারের জন্য খাওয়া হয়। তো ব্যাপার হচ্ছে ফলটা তো আর এমন নয় যে একেবারে গন্ডায় গন্ডায় পাওয়া যাচ্ছে, জমিতে প্রচুর জাম গাছ ফলা যায়। কিছু কিছু জায়গাতে ফলানো হয়, বাট জাম ফলটা ভেরি রেয়ার, খুব কম পরিমাণেই পাওয়া যায়। আজকাল এটা চাষ হচ্ছে, আয়ুর্বেদ কোম্পানিগুলো এটা চাষ করছেন যাতে জাম ফল থেকে সিজাজিয়াম জাম্বুলিনাম তৈরি করা যায়, যেহেতু এটার পেটেন্ট ভ্যালুটা ভীষণ বেশি। তো এই সিজাজিয়াম জাম্বুলিনাম যাদের সুগার আছে, টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। সিজাজিয়াম জাম্বুলিনাম শর্করার মাত্রা, আচ্ছা শর্করার মাত্রা যাদের ডায়াবেটিস আছে তারা তো মাপেন, হ্যাঁ, যেটা পিপি খাওয়ার আগে পরে বিভিন্নভাবে মাপতে হয়। আবার অন্যভাবে আমরা যেটাকে বলি HbA1c glucose লেভেলটা রক্ত, মানে এটা একবার পরীক্ষা করলেই হয়। আর পিপিটিপি এগুলো দুবার পরীক্ষা করতে হয়, খাওয়ার আগে একবার, খাওয়ার পরে একবার, মানে কষ্টটা ওইটাতে বেশি। তো HbA1c দেখে নিলেও হয়ে যায়। এই মাপটা যদি লেভেলের মধ্যে থাকে তাহলে জানবেন সুগার কিন্তু আপনার তেমন নয়, বর্ডার লাইন আছে। তা সত্ত্বেও একটা কথা আমি বলি, যাদের বয়স 40-এর ওপরে তারা কিন্তু আজকের থেকেই আলু খাওয়া বন্ধ করুন, চিনি খাওয়া বন্ধ করুন, একদম বন্ধ করে দেন, একদম বন্ধ করে দেন, দরকার নেই। মানে ওই রোগটা যাতে ধারে কাছে ঘেঁষতে না পারে, নিজেকে সেভ করে নিলেন। ওষুধ খাওয়ার আগে একেবারে আমি বলবো নিয়ম কানুন যদি আগে থেকে মেনে চলেন আপনি একদম সুস্থ হয়ে যাবেন। আলু খাওয়া বন্ধ, বুঝতে পারছেন, চিনি খাওয়া বন্ধ। আলু চিনি মুখ্যত এই দুটো আমি বারণ করব। এছাড়া একেবারে মিষ্টির দোকানে ঢুকলেন আর রসগোল্লাটা দেখেই জিভে জল এসে গেল আর খেয়ে ফেললেন, একটা জায়গায় দুটো, ঠিক আছে, এগুলো করবেন না, একদম না। থার্ড যে জিনিসটা সেটা হচ্ছে সোডা ওয়াটার বা কোল্ড ড্রিঙ্কস। এই যে গরমের দিন আসছে, প্রত্যেকটা দোকানে দেখবেন প্রচুর কোম্পানি বিভিন্ন একেবারে লিচি ফিচি থেকে শুরু করে Coca Cola, Fanta, lemon soda, ভয়াবহ অবস্থা। প্রত্যেক বছরই নতুন নতুন কোম্পানি বেরোচ্ছে আর এই জিনিসগুলো বাজারে ছাড়ছে। এগুলো যুবকরা বেশি খায়, যেই খাক এটার থেকে সুগার হওয়ার সম্ভাবনা খুব বেশি।
এটা একদম খাবেন না। হ্যাঁ, সোডা ওয়াটার একদম খাবেন না, আলু খাবেন না, চিনি খাবেন না, ঠিক আছে? অনেকে বলেন স্যার কি মাংস খেতে পারবো? হ্যাঁ, মাংস খেতে পারবেন। আমি বলবো মাংসের মধ্যে চিকেন মিটটাই সেফ, মানে হালকা। এছাড়া মনে করুন, এছাড়া পায়রার মাংস বা এটা ওটা যারা খান খেতে পারেন, কিন্তু গোট মিট যেটা শুয়োরের মাংস এবং এই একদম না, একদম না। ওই জিনিসগুলো একটু মেনটেন করতে হবে, সবসময় মনে রাখবেন, এগুলো আপনাদের মেনটেন করা দরকার, একেবারেই খাবেন না। আশা করি আমি যে লিস্টটা বললাম, যে খাবারগুলো, একটু ভিডিওটা ভালো করে দেখে নোট করে নেবেন। আচ্ছা, এবারে আসছি সিজেজিয়াম জাম্বোলিনাম কীভাবে খাবেন। সিজেজিয়াম জাম্বোলিনাম সাধারণত মাদার টিনচার 3X এসবই পাওয়া যায়। আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা মেশান এবং দিনে দুবার করে খান। খালি পেটে খেলেও হবে, দুবার করে খান। যাদের সুগার আছে, আমি বলবো যে 10 দিন 15 দিন সিজেজিয়াম জাম্বোলিনাম রেগুলার খাওয়ার, যাদের ডায়াবেটিস আছে তারাই খাবেন, অন্যরা না। যাদের ডায়াবেটিস আছে তারা খাবেন, অন্যরা না। বুঝতে পেরেছেন? 10-15 দিন খাওয়ার পরে একবার মেপে নিন, HbA1cটা মেপে নিন, মেপে দেখুন যে ডিফারেন্সটা কি আসলো। আমি বলবো 10 জনের মধ্যে 5 জন কিন্তু রেজাল্ট পাবেন, অর্থাৎ খুব সুন্দরভাবে নেমে যাবে। 5 জনের ততটা নাও নামতে পারে। যাদের নামবে না আমার সাথে যোগাযোগ করুন, কারণ আরও কিছু ঔষধ তাদের লাগবে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো না। আজকে সিজেজিয়াম জাম্বোলিনাম নিয়ে আলোচনা করছি এবং এই ওষুধটা ভালো করে দেখুন, এই ওষুধটা খেতে পারেন যাদের সুগার আছে, একবার ট্রাই করুন, নিশ্চিতভাবে। আমার চ্যানেলে আজকে যারা প্রথম এলেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগবে সবারই আমি জানি, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, ঠিক আছে। আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি, ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।